আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 1952 সালে ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 1991, 90 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই এলাকার কৃতি সন্তান ভাষাবীর এম এ ওয়াদুদকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসলে দীর্ঘদিন রাজনীতি করেছি, আমি ছাত্রলীগ করেছি, 22 বছর ছাত্রলীগ করেছি। পদ পদবি নিয়ে আমি স্কুল বয়স থেকে শুরু করে ওয়ার্ডের থেকে ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে আমি উপজেলা ছাত্রলীগ, ইউনিয়ন ছাত্রলীগ, জেলা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছি। আগামী দিনে উপজেলা পরিষদ নির্বাচন 21শে মে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার যে ভিশন মিশন, সেইগুলি বাস্তবায়নের জন্য তৃণমূলের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের যে আগে দলীয় প্রতীক ছিল, সেই প্রতীকের বাইরে গিয়ে আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দলীয় প্রতীকের বাইরে উন্মুক্ত নির্বাচন দিয়েছেন। সেই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হচ্ছে চশমা। তো আগামী 21 তারিখ জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ডাককে সাড়া দিয়ে 21 তারিখে ভোট কেন্দ্রে গিয়ে আমাকে, আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমাকে চশমা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সকল স্তরের ভোটাররা 21 তারিখে ভোট কেন্দ্রে গিয়ে আমাকে, মা বোনরা আমাকে ভোট দিয়ে, চশমা মার্কায় ভোট দিয়ে বিজয় করবেন। আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাদের পাশে থেকে সেবা করব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।